অবৈধভাবে ভারতের অনুপ্রবেশ করার সময় বিএসএফ এর হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি মহিলা। ঘটনায় চাঞ্চল্য হিলি সীমান্তে। জানা গিয়েছে, গতকাল বেআইনিভাবে এক বাংলাদেশি মহিলাকে ভারতে অনুপ্রবেশ করার সময় আটক করেছে বিএসএফ এর কর্তব্যরত জওয়ানরা। এরপরই স্থানীয় হিলি থানার পুলিশের হাতে হস্তান্তর করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, বাংলাদেশের মহিলার স্বামী মারা যাওয়ার পর দুই ছেলেকে রেখে সৌদি আরবে পরিচারিকার কাজ করার জন্য যান। এরপর সেখান থেকে জর্ডানে গিয়েছিলেন বলেই জানা যায়। এরপর তিনি ভারতের মুর্শিদাবাদের এক ব্যক্তির সঙ্গে বিবাহের সম্পর্কে রয়েছে বলেই দাবি করেছেন। এরপর তিনি বাংলাদেশে তার দুই সন্তানের সঙ্গে দেখা করার পর ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে ধরা পড়েন। হিলি থানার পুলিশ আজ তাকে কোর্টে তুলেছে এবং 6 দিনের পুলিশি হেফাজত চেয়েছে। ঘটনার উপরে নজরদারি রেখেছে police. Bureau report, Hili News Bangla.
গতকাল আমাদের হিলি থানায় বিএসএফের দিক থেকে একজন মহিলাকে ডিটেন করে থানায় প্রোডাকশন করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা যেটা জানতে পারি যে তিনি বাংলাদেশের বাসিন্দা। প্রাথমিকভাবে তিনি যেটা বলেছেন, প্রথমত তিনি সৌদি আরবে রিয়াদে একটা জায়গায় হসপিটালে হাউসকিপারের কাজ করতেন। সেখানে একজন ভারতীয় যুবক, যার বাড়ি মুর্শিদাবাদ থানা এলাকায়, তার সাথে পরিচয় হয় এবং সেই পরিচয়ের সূত্র ধরেই পরবর্তীতে উনি আবার বাংলাদেশে ফিরে আসেন। ফিরে আসার পরে বেআইনিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন এবং এখানে এই ব্যক্তির সাথে তার বক্তব্য অনুসারে তিনি বিয়ে করেছেন। এরপর তিনি আবার বাংলাদেশ যান এবং বাংলাদেশ থেকে ফিরে আসার সময় বিএসএফ তাকে আটক করে। তাকে আমাদের হাতে তুলে দিলে আমরা আমাদের লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে তার এগেনস্টে স্পেসিফিক কেস করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে প্রোডাকশন।